নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় পশ্চিমবঙ্গের সংস্কৃতি ও উৎসব অথবা বাংলার সংস্কৃতি এবং উৎসব। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। ভারতের পূর্ব প্রান্তে অবস্থিত পশ্চিমবঙ্গ রাজ্যটি বৈচিত্র্যময় সংস্কৃতি, ঐতিহ্যবাহী উৎসব এবং আকর্ষণীয় ইতিহাসের জন্য বিশেষ পরিচিতি অর্জন করে নিয়েছে সমগ্র দেশের মধ্যে। পশ্চিমবঙ্গের সমৃদ্ধ সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির একটি অঙ্গ। পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে ভারতের অন্যতম ধনী সংস্কৃতি বলে মনে করা হয়। এই সংস্কৃতির শিকড় নিহিত রয়েছে বাংলা সাহিত্য, সঙ্গীত, শিল্পকলা, নাটক, চলচ্চিত্র, নৃত্য, রন্ধন, পোশাক ও সামাজিক উৎসব অনুষ্ঠানে। 19 শতকে অধুনা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ছিল বাংলার নবজাগরণ ও হিন্দু সমাজ সংস্কার আন্দোলনের প্রধান কেন্দ্র। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের মতো সমাজ সংস্কারকদের আবাসস্থল ছিল বাংলা।
রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম এই বাংলার মাটিতে। পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে উৎসব আলাদাই মাত্রা রাখে। এর মধ্যে সর্বাগ্রে হল দুর্গাপূজা। আছে লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, সরস্বতী পূজা, পৌষ পার্বণ, দোল, পয়লা বৈশাখ, রথযাত্রা, বড়দিন, আরও অনেক উৎসবের বর্ণাঢ্য সমারোহ। এছাড়াও রয়েছে কলকাতা বইমেলা, চলচ্চিত্র উৎসব, মিউজিক ফেস্টিভ্যাল, রয়েছে পৌষ মেলা, গঙ্গাসাগর মেলা, যা পশ্চিমবঙ্গের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। বাংলা সাহিত্য। বাংলা ভাষা ও সাহিত্যের ঐতিহ্য হাজার বছরের বেশি পুরানো। সপ্তম শতাব্দীতে লেখা বৌদ্ধ দোহার সংকলন চর্যাপদ বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হিসেবে স্বীকৃত। মধ্যযুগে বাংলা ভাষায় কাব্য, লোকগীতি ও পালাগানের প্রচলন ঘটে। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বাংলা কাব্য ও গদ্য সাহিত্যের ব্যাপক বিকাশ ঘটে। প্রথম বাংলা উপন্যাস ছিল প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল, যা 1858 সালে প্রকাশিত হয়। স্বাধীনতা সংগ্রামের সময় রাজা রামমোহন রায়ের সংবাদ কৌমুদী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সোমপ্রকাশ, অরবিন্দ ঘোষের বন্দে মাতরমের মতো সংবাদপত্র বাংলার স্বাধীনতা আন্দোলনকে উস্কে দিয়েছিল। এরপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের ভাণ্ডার পরিপূর্ণ করে দিয়েছেন তাঁদের সৃষ্টি সম্ভারে। রবি ঠাকুরের কীর্তি বলার অপেক্ষা রাখে না আর। 1913 সালে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ পুরস্কার নোবেল অর্জন করে বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে পৌঁছে দেন। পরবর্তীতে আরও অনেক লেখক, সাহিত্যিক, কবি বাংলা ভাষা ও সাহিত্যের পূর্ণ মর্যাদা দিয়েছেন। পশ্চিমবঙ্গের সঙ্গীত। বাংলা সঙ্গীত বাংলা সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। পশ্চিমবঙ্গের সঙ্গীতকলা শাস্ত্রীয়, লৌকিক, ধ্রুপদী, ধর্মীয়, ঐতিহ্যবাহী, জাতিগত ইত্যাদি বিভিন্ন রীতি ও ধারায় বিভক্ত। এর মধ্যে বাংলা লৌকিক সঙ্গীতধারা বাংলা তথা পশ্চিমবঙ্গকে এক আলাদা মাধুর্যে পরিপূর্ণ করে তুলেছে। এছাড়া রবীন্দ্রসঙ্গীত, শ্যামা সঙ্গীত, বিষ্ণুপুর ঘরানার ধ্রুপদী সঙ্গীত, নজরুলগীতি, অতুল প্রসাদের গান ইত্যাদি পশ্চিমবঙ্গের সঙ্গীত ধারার অনন্য উদাহরণ। বাংলার সঙ্গীত বাণী প্রধান। এখানে যন্ত্রসঙ্গীতের ভূমিকা সামান্য। গ্রাম বাংলার লোকসঙ্গীতের মধ্যে উল্লেখযোগ্য হল বাউল গান, জারি, সারি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, গম্ভীরা, কবিগান ইত্যাদি। এই লোকগীতির সাথে বাদ্যযন্ত্র হিসাবে একতারা, দোতারা, ঢোল, বাঁশি ইত্যাদি ব্যবহার করা হয়। বর্তমানে রক সঙ্গীতের উৎপত্তি হয় এই রাজ্যেই। পশ্চিমবঙ্গের চিত্রশিল্প। পটচিত্র পশ্চিমবঙ্গ তথা বাংলার প্রাচীনতম চিত্রকলা। প্রাচীনকালে যখন কোনো রীতিসিদ্ধ শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটশিল্পই বাংলার শিল্পকলার ঐতিহ্যের বাহক ছিল। বেঙ্গল স্কুল অফ আর্ট, যা সাধারণত বেঙ্গল স্কুল নামে পরিচিত, যা কলকাতা এবং শান্তিনিকেতনে উদ্ভূত হয়েছিল। বাংলার বিখ্যাত কিছু চিত্রশিল্পী হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, গগনেন্দ্রনাথ ঠাকুর, অসিত কুমার হালদার, রবীন্দ্রনাথ ঠাকুর, রামকিঙ্কর বেজ প্রমুখ। পশ্চিমবঙ্গের হস্তশিল্প। পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের হস্তশিল্প রয়েছে, যা কেবল নান্দনিকভাবে আকর্ষণীয়ই নয়, স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির প্রতিনিধিও। এরকমই উল্লেখযোগ্য কিছু হস্তশিল্প হল বিষ্ণুপুরের টেরাকোটা, দরিয়াপুরের ডোকরা শিল্প।
পুরুলিয়ার ছৌ মুখোশ, সবংয়ের মাদুর শিল্প। থিয়েটার এবং চলচ্চিত্র। পশ্চিমবঙ্গের যাত্রা নামে পরিচিত লোকনাট্যের দীর্ঘকালের ঐতিহ্য রয়েছে। থিয়েটারের এই রূপটি একটি নাটক যা মঞ্চে অভিনয় করার সময়ও কিছু গল্পকে সুরেলাভাবে চিত্রিত করে। 19 শতকের গোড়ার দিকে বাংলা থিয়েটার ব্যক্তিগত বিনোদন হিসাবে শুরু হয়েছিল। এই ঐতিহ্যবাহী বাংলা থিয়েটারের কিছু বিশিষ্ট ব্যক্তি হলেন বাদল সরকার, উৎপল দত্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়, কৌশিক সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, গিরিশচন্দ্র ঘোষ, চিত্রা সেন প্রমুখ। Star Theatre, Academy of Fine Arts, Rabindra Sadan, Girish Mancha হল সবচেয়ে জনপ্রিয় বাংলা থিয়েটার। কলকাতা হল বাংলা সিনেমা বা চলচ্চিত্র শিল্পের আবাসস্থল, যাকে টলিউড বলা হয়। কলকাতার টালিগঞ্জেই রয়েছে বেশিরভাগ ফিল্ম স্টুডিও। আর্ট ফিল্মের দীর্ঘ ঐতিহ্যের মধ্যে রয়েছে বিশ্বব্যাপী প্রশংসিত চলচ্চিত্র পরিচালক, অস্কার পুরস্কার বিজয়ী সত্যজিৎ রায়। রয়েছেন ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিনহা প্রমুখ। কয়েক দশক ধরে সবচেয়ে জনপ্রিয় অভিনেতা ছিলেন উত্তম কুমার এবং সুচিত্রা সেনের সাথে তার রোমান্টিক জুটি কিংবদন্তি মর্যাদা অর্জন করেছিল।
অন্যান্য বিখ্যাত সমসাময়িক চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে রয়েছেন অপর্ণা সেন, ঋতুপর্ণ সেনগুপ্ত, নন্দিতা রায়, কৌশিক গঙ্গোপাধ্যায় প্রমুখ। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী নৃত্য। বাংলায় নৃত্যের দুটি বিভাগ লক্ষ্য করা যায়, যথা ঐতিহ্যবাহী রূপ, 2 আধুনিক রূপ। ঐতিহ্যগত ফর্মের মধ্যে আছে শাস্ত্রীয় এবং প্রাচীন উপজাতীয় নৃত্যের প্রকারভেদ। বাংলায় প্রচলিত নৃত্যগুলি হল ব্রিটার নৃত্য, গম্ভীরা নৃত্য, সাঁওতাল নৃত্য, লাঠি নাচ, ছৌ নৃত্য ইত্যাদি। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী পোশাক। পশ্চিম বাংলার নারীদের প্রধান পোশাক শাড়ি। কালের বৈচিত্র্যে পোশাকেরও বদল এসেছে। নারীরা এখন শাড়ি ছাড়া চুড়িদার, কুর্তি, টপ, জিন্স এসব পাশ্চাত্য পোশাকেও স্বাচ্ছন্দ্য। পুরুষদের প্রধান পোশাক ধুতি এবং পাঞ্জাবি। তবে বর্তমানে পুরুষদের মধ্যে শার্ট প্যান্টের প্রচলনই বেশি। সর্বোপরি বাঙালির যে কোনো উৎসব, অনুষ্ঠান কিংবা বিবাহে ঐতিহ্যবাহী ধুতি, পাঞ্জাবি এবং শাড়ির সৌন্দর্য আলাদাই মাত্রা রাখে। শান্তিপুর ও ফুলিয়ার তাঁত শিল্প অর্থাৎ তাঁতের শাড়ি সমগ্র দেশ জুড়ে খ্যাতি। পশ্চিমবঙ্গের খাদ্য সংস্কৃতি। কথায় আছে খাদ্যরসিক বাঙালি। খাবারকে কীভাবে উপভোগ করতে হয় তা বাঙালিদের থেকে বেশি মনে হয় কেউ জানে না। সমগ্র রাজ্য জুড়ে ধানের বিশাল আবাদের জন্য ধান অর্থাৎ ভাত আমাদের প্রধান খাদ্য।
ভাতের সাথে পঞ্চব্যঞ্জনেই বাঙালির আহার পরিপূর্ণতা পায়। সহকারী খাদ্য হিসাবে ডাল, বিভিন্ন রকমের ভাজা, সবজি, মাছ অথবা ডিম অথবা মাংস থাকে। পশ্চিমবঙ্গ নদীকেন্দ্রিক হওয়ায় বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, যার মধ্যে চিংড়ি, ইলিশ, কাতলা, রুইয়ের বিভিন্ন পদ বিশেষ পরিচিতি অর্জন করেছে। এছাড়া পশ্চিমবঙ্গের বিখ্যাত হলো মিষ্টি। রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই এর কোনো তুলনাই নেই। চন্দননগরের জলভরা বিশ্বজুড়ে পরিচিত। এছাড়া শীতের সময় ঘরে তৈরি পিঠে মা ঠাকুমাদের হাতে বানানো বাংলার ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে। পশ্চিমবঙ্গের উৎসব। পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে বৈচিত্র্যময় সংস্কৃতির মানুষ মিলেমিশে বাস করে। উৎসবের ক্ষেত্রে সকল সম্প্রদায়ের মানুষ মিলেমিশে একত্র হয়ে উৎসব উদযাপন করে। বাংলা বছর শুরু হয় নববর্ষ বা পয়লা বৈশাখ দিয়ে। এরপর আসে অক্ষয় তৃতীয়া, রথযাত্রা, জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, গণেশ চতুর্থী, বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বড়দিন, সরস্বতী পূজা, দোলযাত্রা, শিবরাত্রি, আরও অনেক উৎসবের সমাহার।
এর মধ্যে বাংলার প্রধান উৎসব হল দুর্গাপূজা। ষষ্ঠী থেকে দশমী 5 দিনের এই উৎসব বিশ্বখ্যাত হেরিটেজ তকমাপ্রাপ্ত। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার আলোর রোশনাই সমগ্র দেশ বিদেশে পৌঁছে গেছে। সমস্ত ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে দুর্গাপূজার আনন্দে মেতে ওঠে। প্রবাদ আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই সব উৎসবেই সব ধর্মের অনুষ্ঠান পালিত হয়। এই উৎসব উদযাপনের মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গের ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রাখার চেষ্টা করা হয়। উৎসবকে ঘিরে যে মেলা বসে সেখানেও জনসমাগম অর্থাৎ মিলন ক্ষেত্র তৈরি হয়। শুধু হিন্দু নয়, মুসলিম সম্প্রদায়ের ঈদ, মহরম, খ্রিস্টানদের বড়দিন, শিখদের মহাবীর জয়ন্তীতেও সবাই মিলিতভাবে উৎসব পালন করি। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যটি অন্যান্য ধর্মের উৎসব উদযাপনের ক্ষেত্রেও অত্যন্ত ধর্মনিরপেক্ষ। উপসংহার: পশ্চিমবঙ্গ রাজ্য ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের অগ্রভাগে রয়েছে। কলকাতা ভারতের সাংস্কৃতিক রাজধানী হিসাবেও ব্যাপকভাবে স্বীকৃত। এই রাজ্যেই বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বরা ভারতকে বিশ্বমঞ্চে ঠেলে দিয়েছে। স্বামী বিবেকানন্দর শিকাগো শহরের বক্তৃতা কিংবা অমর্ত্য সেন, ঝুম্পা লাহিড়ী, রবিশঙ্করের মতো সেতারবাদক। এরকম আরও অনেক ব্যক্তিত্ব আছেন যারা পশ্চিমবঙ্গের সমৃদ্ধ সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। এই রাজ্য সর্বদাই মেধা ও সমাজের উৎকৃষ্ট উৎস হিসাবে বিবেচ্য। রবি ঠাকুরের লেখা ভারতের জাতীয় সঙ্গীত ও জাতীয় স্তোত্র সমগ্র জাতির প্রতি বাংলার অবদান। ভিডিওটির দৈর্ঘ্য বেশ কিছুটা বড় হওয়ার জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। আপনারা অনেকেই আমাকে বলেন ভিডিওর স্পিড কমাতে, কিন্তু স্পিড বা কমালে আরও বড় হয়ে যাবে, সেই কারণেই স্পিড একটু আমাকে বাড়াতেই হয়। বিশেষ করে আজকের বিষয়টি এমনই, পশ্চিমবঙ্গের সংস্কৃতি এবং উৎসব, যেটাকে ছোট করা খুবই দুঃসাধ্যের ব্যাপার। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্যান্য বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাজে আরও উৎসাহ বাড়ায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।